আসবো পরবর্তী খবরে। যাত্রীদের সুবিধার্থে বাস স্টপেজে এলইডি ইনফরমেশন বোর্ড। লন্ডনের আদলে কলকাতার বিভিন্ন বাস স্টপেজে ইনফরমেশন বোর্ড, বাস ধরার জন্য অপেক্ষারত যাত্রীদের সুবিধার্থেই এই বোর্ড লাগানো হয়। বিষয়টি চূড়ান্ত রূপ দেওয়ার জন্য পরিবহন মন্ত্রী এবং মেয়র বৈঠক করেছেন এবং এই বোর্ড লাগানো যাতে হয় দ্রুতই, সেই কারণেই কিন্তু এই বৈঠক। আপনাদের জানিয়ে রাখি, যাত্রীদের সুবিধার্থে bus stoppage L E D information board এবং সেই বোর্ড যেন অবশ্যই লাগানো হয় এবং সেই কারণেই বিভিন্ন বাস স্টপেজে যেন লাগানো হয় সেই বোর্ডগুলি, শুধুমাত্র বাস ধরার জন্য অপেক্ষারত যাত্রীদের সুবিধার্থে সেই লন্ডনের সেই আদলে এই বিষয়টি যেন চূড়ান্ত রূপ দেওয়া যায় সে কারণেই পরিবহন মন্ত্রী তিনি আজ বৈঠক করবেন মেয়র ফিরহাদ হাকিমের সঙ্গে। আজ এই নিয়ে বৈঠক রয়েছে। যাত্রীদের সুবিধার্থে বাস স্টপেজে এই ইনফরমেশন বোর্ড লাগানোর ব্যবস্থা করতে চলেছে রাজ্য সরকার। লন্ডনের আদলে কলকাতার বিভিন্ন বাস স্টপেজে ইনফরমেশন বোর্ড, বাস ধরার জন্য অপেক্ষারত যাত্রীদের সুবিধার্থেই এই বোর্ড লাগানোর পরিকল্পনা নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এবং সে কারণেই এই বিষয়টি চূড়ান্ত রূপ দেওয়ার জন্য পরিবহন মন্ত্রী এবং মেয়র ফিরহাদ হাকিমের মধ্যে আজকে এই নিয়ে বৈঠক হবে বলে জানা যাচ্ছে এবং সেই বৈঠকে কি চূড়ান্ত সিদ্ধান্ত হয়, কিভাবে এই বিষয়টি রূপ পায় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস, মূলত ঠিক কি কারণে এই বিষয়টি নিয়ে ভাবনা রাজ্য সরকারের, আজ যে বৈঠক রয়েছে সেই বৈঠকে কি কি বিষয় আলোচনা হতে পারে এই নিয়ে?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগেই ঘোষণা করেছিলেন শহর কলকাতাকে তিনি লন্ডনের আদলে তৈরি করবেন।
হুম
যতবার তিনি লন্ডনে গেছেন বিভিন্ন বিষয় তিনি দেখে তার খুব পছন্দ হয়েছিল, সেইগুলোই যাতে আগামী দিনে ইমপ্লিমেন্ট করা যায় তারই একটা স্টেপ হিসাবে বলা যেতে পারে কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম তিনি উদ্যোগ নিয়েছেন ইতিমধ্যেই এবং তার চিন্তা ভাবনা অনুযায়ী যে আমাদের শহর কলকাতায় একাধিক রুটে বাস চলে, বিভিন্ন রুটে মানুষ যাতায়াত করেন, কিন্তু কোন পয়েন্ট থেকে কোন বাস কখন আসছে এবং কোন রাস্তা দিয়ে যাচ্ছে এর প্রপার ইনফরমেশন থাকে না। সেই বিষয়টির কথা মাথায় রেখেই আজকে তিনি উচ্চ পর্যায়ের একটা বৈঠক করছেন যে আগামী দিনে শহর কলকাতার যে সমস্ত বাস স্ট্যান্ড গুলো রয়েছে, বিভিন্ন পয়েন্টে বাস যাতায়াত করে, সেখানে সরকারি গাড়ি কখন আসছে, কোন রুটে যাচ্ছে, এমনকি বেসরকারি বাস রুটের বাস বাসগুলো সে কোন কখন আসছে এবং কোন রুটে যাবে, কতটা দূরে আছে, এই যে প্রপার ইনফরমেশন সেখানে এলইডি বোর্ডে ডিসপ্লে হলে যে সমস্ত মানুষ বিভিন্ন রুটে যেতে চান তাদেরও বাস ধরতে সুবিধে হবে। মানে তারা আনসার্টেনটির ওপর নির্ভর করে দীর্ঘক্ষণ অপেক্ষারত অবস্থায় থাকবেন এমনটা হবে না। তাই এই সমস্ত বিষয়ে সুযোগ সুবিধের কথা ভেবেই আজকে কলকাতা পুরসভায় যে উচ্চ পর্যায়ের বৈঠকে বসতে চলেছেন মেয়র ফিরহাদ হাকিম, থাকবেন রাজ্য সরকারের পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, দুই কলকাতা পুরসভার পুর কমিশনার থেকে শুরু করে কলকাতা রাজ্যের ট্রান্সপোর্ট সেক্রেটারি থেকে শুরু করে কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্তা থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের যে সমস্ত শীর্ষ আধিকারিক রয়েছেন তারাও যেমন থাকবেন, তার সাথে সাথে আজকে বেসরকারি বাস মালিকদের যে অর্গানাইজেশন গুলো আছে তাদেরকেও আজকে ডাকা হয়েছে। তারাও যাতে এই বিষয়টার সঙ্গে কিভাবে যুক্ত হতে পারেন এবং সরকারের যে রূপরেখা ঠিক করছে সরকার এই বিষয়টি নিয়ে তারা কিভাবে সাহায্য করবেন, কিভাবে জিপিএস সিস্টেমকে বহাল করবেন, এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা হতে চলেছে আজ বিকেল পাঁচটা কলকাতা পুরসভার অন্দরে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। বিষয়টি চূড়ান্ত রূপ দেওয়ার জন্যই আজ এই বৈঠক হতে চলেছে পরিবহন মন্ত্রী এবং মেয়রের মধ্যে। সেই বৈঠক লন্ডনের আদলে কলকাতার বিভিন্ন বাস স্টপেজে এই ইনফরমেশন বোর্ড দেওয়ার পরিকল্পনা করেছে রাজ্য সরকার।